হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবার চলে এলাম তোমাদের সঙ্গে বোঁদে, নানপুরি আর চানা মশলার রেসিপি নিয়ে। চলো কিভাবে বানাচ্ছি সেগুলো দেখি। প্রথমে চিনি আর তেজপাতা, গরম মশলা দিয়ে আর পানি দিয়ে একটু ফুটিয়ে নিলাম, একটা শিরা তৈরি করে নিলাম। বোঁদেগুলোকে ভেজে নিয়ে বেসন দিয়ে ভেজে নিয়েছি, তারপর ছেঁকে তুলে শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে কয়েক ঘন্টা। আর যদি সময় না থাকে একটু গরম করে ফুটিয়ে নিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। কিন্তু বোঁদের ব্যাটার করাটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। বোঁদে ছাঁকাটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি কিভাবে ভেজালাম সেটাই শুধু দেখিয়ে দিলাম। এবার চলে যাব চানা মশলা বানানোর জন্য। প্রথমে চুলায় একটা কড়া বসিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো তারপর দিয়ে দিচ্ছি শুকনো মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। সব কিছু দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তোমরা তো জানো মশলা গুঁড়োর মধ্যে আমার সব কিছুই দেওয়া থাকে, বাড়ির তৈরি মশলা যেহেতু। এবার একটু আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এখানে যদি লাগা লাগা ভাব থাকে তাহলে কিন্তু অল্প সামান্য পানি ব্যবহার করতে হবে। অল্প সামান্য পানি ব্যবহার করলাম। এবার এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তার সাথে একটা ছোটো সাইজের টমেটো কুচি করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই যে আবারও যখন মশলাটা কষা কষা হয়ে গেল, টমেটোগুলো সেভাবে দিয়ে দিলাম। এবার তারপর এটাকে ভালোভাবে কষিয়ে এদিকে আমি আলু আর বুট বিউলির ডাল সেদ্ধ করে রেখেছি, এগুলোকে দিয়ে দেব। সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। আলুগুলো আমি কেটেছি, আলু কাটাটা অপশনাল, তোমরা চাইলে কাটতেও পারো, না কাটলেও চলবে। আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি আর বুট ডাল ভিজিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলু আমি দুইটা কেটে দিয়েছি আর দুইটা ছোটো সাইজের আলু মেশড করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখো মেশ করে দিয়ে দিলাম। আর মেশ করে আলু দিলে কিন্তু আলু না কাটলেও চলবে। আমি দুই ধরনের দিয়েছি, যেহেতু একটু টেস্টটা ভালো লাগবে খেতে, আর আলু আলু থাকলে নানপুরির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখানে এরকমভাবে আজকে রান্না করলাম। আর ছোটো বাটির এক বাটি পানি এখানে ব্যবহার করছি। দেখো দিয়ে দিলাম। আগে যেহেতু মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখানে লবণ হলুদ দিয়ে আমি বুট বিউলিটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখো চানা মশলাটা আমার রেডি। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এখানে তোমরা সবজি মশলা ব্যবহার করতে পারো, আমি বাড়ির মশলা দিয়েই বানিয়েছি, অন্য কোনো মশলা কিন্তু ব্যবহার করিনি। লাস্টে ধনে পাতা কুচি ছড়িয়ে ফুটে আসলেই নামিয়ে নেব। একদম চানা মশলা রেডি। আর এতটা সুন্দর লাগবে এটা খেতে, অসাধারণ, বলার বাইরে। একবার হলেও তোমরা এরকমভাবে বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। এই যে ফুটে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। ততক্ষণে এটা ঠান্ডা হতে থাক। বোঁদেটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ওর ভিজে গেছে। দেখো একদম পারফেক্ট। একটু বেশি ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ঘন্টা হয় নাই এটা ভেজানো। একটু ফুটিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, খুব সুন্দর রসগুলো ভিতরে ঢুকে যায়। আর প্রত্যেকটা রস ভিতরে ঢুকেছে। বোঁদে বানার আর মানে প্রথম কাজটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর নানপুরি বানাবো, তার জন্য আটাটাকে মেখে নিচ্ছি। এখানে ইস্ট দিয়ে আটা মেখেছি, ঠিক আছে? ইস্ট দিয়ে আটা মাখলাম। আর আটাটা কীভাবে মেখেছি সেটাও তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আটাটা মেখে কিন্তু কয়েক ঘন্টা রেস্টে দিতে হবে। রেস্টে না দিলে কিন্তু নানপুরি ভালো হবে না। এখানে কিন্তু ডিম দেওয়ার প্রয়োজন নেই, শুধুই দেওয়া আছে কালো জিরে আর লবণ, চিনি আর রোল ময়দা, সেটা আর ইস্ট দিয়ে ভালোভাবে উষ্ণ গরম পানি দিয়ে মেখে নেওয়া আছে। এবার ভালোভাবে এটাকে হাত দিয়ে তেল দিয়ে চ্যাপটা চ্যাপটা করে বড় করে নেব। তারপর একটু বেলুন দিয়ে সমান করে নিয়ে তারপর সেটাকে ছেঁকে নেব। দেখেই বুঝতে পারছো কীরকমভাবে আমি এটা বানাচ্ছি। হাত দিয়ে প্রথমে চ্যাপটা করে নিয়ে তারপর বেলুন দিয়ে একটু সমান করে নিয়ে এটাকে এবার আলতো হাতে তুলে নিতে হবে, একটু সাবধানে তুলতে হবে। আর এদিকে চুলায় আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি যে বেলে রাখা নানপুরিটাকে দিয়ে দিচ্ছি। নানপুরিগুলোকে মোটা পাতলা তোমরা তোমাদের পছন্দের মতো বানিয়ে নিতে পারো। আমি এখানে খুব মোটা বানাইনি, যেহেতু এটা ফুলে কিন্তু ডবল হবে, তাই এটা আমি আর মোটা করিনি। দেখতেই পারছো কতটা ফুলে মোটা হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এটা একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম হয় ঠিক সেরকম হবে, আর খেতেও কিন্তু ঠিক সেরকমই লাগবে। মানে এটা বাড়ির তৈরি, তার থেকেও হয়তো ভালো লাগবে তোমাদের। আমাদের তো বাড়ির সকলকেই ভালো লেগেছে, খেয়ে অনেকে প্রশংসা করেছে। আর কীরকমভাবে বানিয়েছি সেটা সবাই জানতে চেয়েছে, যে যেই খেয়েছে। দেখো কতটা ফুলে মোটা হয়েছে, কিন্তু এটা দেখছো পাউরুটির মতো একদম ফুলে আর অনেকটা মোটা সাইজের হয়ে আছে। তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি কতটা নরম। এই দেখো নরম তুলতুলে। আবারও সেম পদ্ধতিতে আবারও আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি, তারপর এটাকে আবারও সেঁকে নিচ্ছি। প্রত্যেকটা কিন্তু নানপুরির মতো ফুলো ফুলোই হবে, এটা একদমই চিমসে যাবে না, নরম হয়ে থাকবে 2 দিন, একদিন নয় 2 দিন নরম হয়ে থাকবে। এটা শক্ত হয়ে যাবে না, যেহেতু এটা ইস্ট দেওয়া আছে, আর ইস্টটা একটু পরিমাণ মতো দিতে হবে। আর এগুলো সব কিছুই ফুলে যাবে। আর এখানে একটা কথা বলে রাখছি, তেলটা কিন্তু খুবই গরম করতে হবে, তাহলে এগুলো নরম হয়ে থাকবে। আর তেলটা যদি অল্প আঁচে ভাজা হয়, এটা তেলটা একটু গরম বেশি না হয়ে থাকে, তাহলে কিন্তু এটা নরম হয়ে থাকবে না, শক্ত হয়ে যাবে। দেখো আমি সব ছেঁকে নিয়েছি, সব অবশ্য ছাঁকা হয়নি, দুইটা ছেঁকেই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এটা আমি ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে, ভিতরটা দেখো কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। আমি কিন্তু এখানে বেশি মোটা করে বানাইনি, একটু পাতলা করে বানিয়েছি। এটা চাইলে তোমরা মোটা করেও বানাতে পারো। ভিতরটা দেখো জালিদার, একদম কি সুন্দর। এবার এরকম পারফেক্ট নানপুরি কিন্তু তোমরা বাড়িতেই বানাতে পারো। এরকমভাবে তোমরাও বানিয়ে নাও, আর বিয়েবাড়ির অনুষ্ঠানে যেতে হবে না, বিয়েবাড়ির ভোজন বাড়িতেও বানাতে পারো তোমরা। কি বন্ধুরা বানাবে তো? বানিও কিন্তু। টাটা।